সন্দেশখালীতে অনিশ্চিত অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সভা। এবার বিরোধীদের মিথ্যা প্ররোচনায় উত্তপ্ত সন্দেশখালী, পরিস্থিতি নিয়ন্ত্রণে নেই, প্রয়োজন বুঝলেই সন্দেশখালীতে যাত্রা, সাফ জানালেন তৃণমূলের সেকেন্ড ইন কমান্ড। গতকালই এমনটাই মন্তব্য করেছেন তিনি। প্রয়োজন বুঝলে পরিস্থিতি নিয়ন্ত্রণে আসলে তাহলেই সন্দেশখালীতে যাত্রা, সাফ এমনটাই জানিয়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়।
যাওয়ার প্রয়োজন নিশ্চয়ই যাব, পরিস্থিতি ঠিক হলে। আমরা ফালতু গিয়ে প্ররোচনা দিয়ে পরিস্থিতি অস্বাভাবিক করতে চাই না। যাওয়ার প্রয়োজন নিশ্চয়ই যাব, পরিস্থিতি ঠিক হলে। আমরা ফালতু গিয়ে প্ররোচনা দিয়ে পরিস্থিতি অস্বাভাবিক করতে চাই না। যাওয়ার প্রয়োজন নিশ্চয়ই যাব, পরিস্থিতি ঠিক হলে। আমরা ফালতু গিয়ে প্ররোচনা দিয়ে পরিস্থিতি অস্বাভাবিক করতে চাই না। যাওয়ার প্রয়োজন নিশ্চয়ই যাব, পরিস্থিতি ঠিক হলে আমরা।
পরিস্থিতি ঠিক হলে তাহলে সন্দেশখালীর পথে যাত্রা, এমনটাই মন্তব্য অভিষেক বন্দ্যোপাধ্যায়ের। এবং গতকালই তিনি এমনটাই জানিয়েছেন, প্রয়োজন বুঝলে তবেই সন্দেশখালীতে যাত্রা। সন্দেশখালীতে অনিশ্চিত এবার অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সভা। বিরোধীদের মিথ্যা প্ররোচনায় উত্তপ্ত সন্দেশখালী, পরিস্থিতি নিয়ন্ত্রণে নেই, প্রয়োজন বুঝলেই সন্দেশখালীতে যাত্রা, এমনটাই সাফ বার্তা অভিষেক বন্দ্যোপাধ্যায়। গতকালই এমনটাই মন্তব্য করেছেন তিনি এবং পরিস্থিতি নিয়ন্ত্রণে নেই, তবে পরিস্থিতি স্বাভাবিক হলে তবেই সেখানে যাবেন তিনি, এমনটাই কিন্তু বলেছেন। এবং আমরা যেমনটা জানি যে সন্দেশখালীতে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সভা ছিল এবং সেই সভায় আপাতত কোনো কিছু জানানো হয়নি এবং সন্দেশখালীতে রীতিমতো অনিশ্চিত অভিষেক বন্দ্যোপাধ্যায়ের এই সভা। বিরোধীদের মিথ্যা প্ররোচনায় উত্তপ্ত হয়েছে সন্দেশখালী, এমনটাই অভিযোগ করছেন তিনি এবং পরিস্থিতি নিয়ন্ত্রণে নেই, প্রয়োজন বুঝলে তবেই তিনি সন্দেশখালীতে যাবেন, এমনটাই সাফ জানিয়েছেন তৃণমূলের সেকেন্ড ইন কমান্ড। সন্দেশখালীতে অনিশ্চিত অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সভা, বিরোধীদের মিথ্যা প্ররোচনায় উত্তপ্ত সন্দেশখালীর পরিস্থিতি। দীর্ঘ বেশ কিছুদিন ধরেই আমরা দেখতে পাচ্ছি সন্দেশখালীর উত্তপ্ত পরিস্থিতি এবং গতকালই ফ্যাক্ট ফাইন্ডিং টিম সেখানে যাওয়ার কথা ছিল এবং সেখানে 52 কিলোমিটার দূরে তাদেরকে আটকে দেওয়া হয় এবং সেখানে তাদেরকে গ্রেপ্তার করে পুলিশ। এবং তারপরেই কংগ্রেসের প্রতিনিধি দল সেখানে যান এবং পুলিশের সঙ্গে ধস্তাধস্তিতে অসুস্থ হয়ে পড়েন সেখানে সৌম্য আইচ রায়। এবং দীর্ঘ বেশ কিছুদিন ধরে রাজনৈতিক দলগুলো সেখানে যাচ্ছে এবং তারপরেই এমনটাই মন্তব্য করেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায় যে রাজনৈতিক বিরোধীদের মিথ্যে প্ররোচনায় রীতিমতো উত্তপ্ত পরিস্থিতি হচ্ছে সন্দেশখালীতে এবং পরিস্থিতি নিয়ন্ত্রণে নেই, প্রয়োজন বুঝলে তবেই সন্দেশখালীতে যাত্রা, এমনটাই বার্তা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের।
আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন বিজেপি নেতা রাহুল সিনহা। রাহুল বাবু, গতকালই অভিষেক বন্দ্যোপাধ্যায় মন্তব্য করেছেন যে বিরোধীদের মিথ্যা প্ররোচনায় উত্তপ্ত পরিস্থিতি হয়েছে সন্দেশখালীর এবং পরিস্থিতি যখন ঠিক হবে, প্রয়োজন বুঝলে তবেই তিনি সন্দেশখালীতে যাত্রা করবেন।
না না, ভেবেছিলেন সন্দেশখালী যাবেন, কারণ একটা আত্মঅহংকার তো আছে, গিয়ে সব ঠিক করে দেবেন। কিন্তু যেভাবে ঝাঁটা উঁচিয়ে মহিলারা দাঁড়িয়ে আছে তা দেখে বুঝতে পেরেছে যে বিপদ সামনে দাঁড়িয়ে আছে। সেই কারণে তড়িঘড়ি 3 তারিখের কার্যক্রমকে বাতিল করে দিয়েছেন। আমি মনে করি যে সন্দেশখালী স্বাভাবিক হতে পারত, সন্দেশখালীকে অস্বাভাবিক করে রেখেছে তৃণমূল কংগ্রেস। যদি প্রথমেই শেখ শাহজাহান সহ তার সঙ্গী সাথীদের গ্রেপ্তার করত, এখনো যদি সেই গ্রেপ্তার অভিযান চালাতো, মানুষের পাশে যদি সরকার দাঁড়াতো, তাহলে পরিস্থিতি এতটা বিরূপ হতো না। আজকে পরিস্থিতি যে এতটা খারাপ হয়েছে, শুধুমাত্র ভেতরে চেপে রাখা আর বিভিন্নভাবে মানুষকে আটকে দেওয়া, যাতে কেউ যেতে না পারে, সত্য খবর আনতে না পারে, এই যে সরকারের মানসিকতা, তার জন্যই আজকে এই অবস্থা তৈরি হয়েছে। আমি মনে করি যে সন্দেশখালী সকলের জন্য উন্মুক্ত করে দেওয়া উচিত এবং দোষী যারা তাদের অবিলম্বে গ্রেপ্তারের ব্যবস্থা করা উচিত।
ধন্যবাদ রাহুল বাবু। আমরা কথা বললাম বিজেপি নেতা রাহুল সিনহার সঙ্গে। প্রয়োজন বুঝলে তবেই সন্দেশখালীতে যাবেন তিনি, এমনটাই বার্তা দিয়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়।